এসেছি, সারা বাংলাদেশে বন্যার প্রবণতা বাড়ছে এবং বন্যার মধ্যে ফেনী যে ডুবে গেছে এটার খবর আমরা সবাই জানি মোটামুটি। তো ঢাকার কি অবস্থা, ঢাকার আশেপাশে অনেকেই থাকেন যে বুড়িগঙ্গা নদী যেহেতু ঢাকার পাশের এলাকা এবং পাশের নদী, তো আমরা আজকে দেখতে আসছি যে বুড়িগঙ্গা নদীর কি অবস্থা।
এই হচ্ছে বুড়িগঙ্গা নদীর অবস্থা, এই হচ্ছে বেড়িবাঁধ, মানে অনেক উপরে কিন্তু বেড়িবাঁধ, আর পানি কিন্তু মোটামুটি অনেক নিচে আছে। তার মানে ঢাকার মধ্যে বন্যা হওয়ার সম্ভাবনাটা কিন্তু নাই।
বন্যা কবলিত যে ফেনী এলাকাগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু মানুষরা আসলে অনেক বেশি সমস্যার মধ্যে আছে। আমরা আপনারা সবাই যদি একটু একটু করে সাহায্যে হাত বাড়িয়ে দিই তাদের জন্য, তাহলে কিন্তু তাদের জন্য এই একটু সহযোগিতা অনেক বড় উপকৃত হবেন। এবং অনেকে আছেন যে মানে তাদের যে একটা কমপ্লেন আছে যে অল্প অল্প জিনিস দিয়ে তারা কি ফকির নাকি, যে এই অল্প অল্প জিনিস তাদেরকে দেওয়া হয়, ফেনীর মানুষ কিন্তু ভিক্ষুক না, এরকম একটা রিপোর্ট আসছে আমি দেখলাম। তো আমার কথা হচ্ছে দশজনকে যা দিবেন সেই পরিমাণ যদি এক মাসের বা পনেরো দিনের খাবারটা বা সহযোগিতা একটা ফ্যামিলিকে দেওয়া হয়, তাহলে কিন্তু ওরা আরও বেশি উপকৃত হচ্ছে। আবার আরেকদিকে দেখলাম যারা সহযোগিতা পাচ্ছে একজনই সব পাচ্ছে, আরেকজন কিছুই পাচ্ছে না। তো এরকমটা আমাদের হয়তো বা যারা ভলেন্টিয়ার ভাই বোনেরা যাচ্ছেন তাদের সহযোগিতা করতে তারা একটু একটু দেখা দেখে শুনে তারপর সহযোগিতা করবেন। তো আমার কথায় কেউ রাগ করবেন না, আমি আমি চাই যে আমার মতো আপনারাও তাদের সাথে সহযোগিতার হাতটি বাড়িয়ে দেন। Thank you so much.